ছয় নম্বর আল্লাহ রসুল ওই সাহাবীকে উপদেশ দিলেন, আমার সাহাবী মুআজ তুমি শোনো, ছয় নম্বর উপদেশ হচ্ছে জিহাদের ময়দান থেকে কখনো পলায়ন করবে না। যুদ্ধ লেগে গেছে দেশের জন্য, ইসলামকে বিলীন করে দেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা যেমন কষ্ট করেছে, ইসলামকে যদি কাফেররা মিটিয়ে দিতে চায়, কাফের বেঈমান মুশরিক নাস্তিক মুরতাদরা যদি মিটিয়ে দিতে চায়, তোমার শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীন জিহাদের ময়দান থেকে কখনো পলায়ন করবে না। যুদ্ধ শুরু হয়ে গেছে, ধরেন এই মসজিদকে কোন নাস্তিক, কোন কাফের বেঈমান মুশরিক গুলো অন্য ধর্ম অবলম্বী তারা চেষ্টা করছে এক গ্রামের মসজিদগুলো ভেঙে দেবে, নামাজ আমাদেরকে প্রকাশ আদায় করতে দেবে না, আজান দিতে দেবে না, আল্লাহর কোনো বিধিবিধানকে বাস্তবায়ন করতে দেবে না। এমন সময় যুদ্ধ শুরু হয়ে গেল, না আমাদের মসজিদকে আমরা ভাঙতে দেব না, যুদ্ধ শুরু হয়ে গেছে। এমন পরিস্থিতিতে এমন পর্যায়ে আপনাকে সেখান থেকে পালিয়ে যাওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি যায় তার ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। কোথায় যাবে? জাহান্নামে হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বললেন জিহাদের ময়দান থেকে কখনো পালিয়ে যাওয়া যাবে না, জিহাদের ময়দান থেকে কখনো পালায়ন করবে না। ছয় নম্বর আল্লাহ রসুল বলেন জিহাদের ময়দান থেকে পালানো যাবে না। সাত নম্বর নবীজি বললেন, আমার সাহাবায়ে কেরাম তুমি শোনো, যে এলাকায় মহামারী দেখা যাবে সেই জায়গায় তুমি যদি থাকো, সেইখান থেকে অন্য এলাকায় সেখান থেকে পালিয়ে যাওয়া যাবে না, চলে যাওয়া যাবে না। ধরেন একটা করোনার মতো মহামারী দেখা দিল, এই গ্রামের অনেকে সেই মহামারী মহামারীতে আক্রান্ত হয়ে গেছে, আপনার ভেতরে মহামারী দেখা দিয়েছে। আপনার উচিত হচ্ছে, নবীজির আদেশ হচ্ছে এই সময় এই গোয়ালডাঙ্গা গ্রাম থেকে আপনি অন্য কোথাও কিন্তু যেতে পারবেন না। আপনি দেখেন যখন করোনা দেখা দিল, বড় বড় ডাক্তাররা বিজ্ঞানরা এই কথাই বলল, যদি কোনো এলাকায় মহামারী দেখা দেয় সে এলাকা থেকে অন্য কোনো এলাকায় পালিয়ে যাওয়া যাবে না, চলে যাওয়া যাবে না। কিন্তু তারা বর্তমানে রিসার্চ করে বাহির করলো, কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর পূর্বে জানিয়ে দিলেন যে এলাকায় মহামারী দেখা দেবে সে এলাকায় তুমি যদি অবস্থান করো, সেই জায়গায় তুমি যদি থাকো, সেই জায়গা থেকে অন্যতর অন্য এলাকায় কিন্তু কখনো যাওয়া যাবে না। আমার নবীজি আগে জানিয়ে দিয়েছিলেন, হে আমার সাহাবী মুআজ তুমি শোনো, যদি কোনো এলাকায় মহামারী দেখা দেয় আর সেই এলাকায় তুমি অবস্থান করতেছো, তুমি আছো, কিন্তু সেই সেই সময় যখন মহামারী দেখা দেবে সেই এলাকা থেকে, সেই জায়গা থেকে, সেই গ্রাম থেকে অন্য কোনো গ্রামে অন্য কোনো এলাকায় তুমি কিন্তু চলে যাবে না। এটাই এই শিক্ষাটা সবার জন্য। তাহলে সাত নম্বর উপদেশ হচ্ছে যে জায়গায় মহামারী দেখা দেবে সেই জায়গা থেকে অন্য জায়গায় পালিয়ে যাওয়া যাবে না। এবার দেখেন শেষে যে তিনটা উপদেশ নবীজি দিয়েছেন, এই তিনটা সুন্দর তিনটা উপদেশ আমাদের সবার জন্য শিক্ষা, পরিবারের জন্য শিক্ষা। আট নম্বর নবীজি উপদেশ দিলেন, তোমার সাধ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবে।
তোমার যেমন ইনকাম তার প্রতি লক্ষ্য রেখে পরিবারের প্রতি খরচ করবে। তোমার ইনকাম মাসে দশ হাজার, পরিবারের পিছনে তুমি কুড়ি হাজার খরচ করতে যাবে না। তোমার সন্তান যদি দশ হাজার টাকার বর্তমান সময়ে কোনো মোবাইল চেয়ে বসে, সন্তানকে কিনে দেওয়া যাবে না। কারণ তোমার যেমন ইনকাম, সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবে। কারণ যে ব্যক্তি পরিবারের উপর খরচ করে এটাও কিন্তু সদকারের সওয়াব পাওয়া যায়। কিন্তু আপনার যেমন ইনকাম তার থেকে যদি বেশি খরচ করতে যান তাহলে পরিবারে কিন্তু সমস্যা দেখা দেবে, দেবে কি দেবে না? আপনার ইনকাম মাসে দশ কিংবা বিশ হাজার, আপনি তার থেকে বেশি যদি পরিবারের পিছনে খরচ করে দেন তাহলে সন্তানগুলো এক পর্যায়ে কি হবে, মানুষের জায়গায় অমানুষে পরিণত হয়ে যাবে। এই জন্য সন্তানকে অতটুকু দিতে হবে আপনার যতটুকু সামর্থ্য থাকবে, যতটুকু আপনার ইনকাম তার প্রতি লক্ষ্য রেখে পরিবারের পেছনে খরচ করা। কিন্তু আজকে দেখা যায় আমরা যদি সন্তানকে এত ভালোবাসি, আমরা আদর করি, যতটুকু ইনকাম যতটুকু আমার আছে তার থেকে ধার দেনা করে সন্তানকে আমরা বেশি কিছু দিয়ে ফেলি। এটা যদি করা হয় ওই সন্তান এক পর্যায়ে চাওয়ার যদি অভ্যাসে পরিণত হয়ে যায়, বারংবার সেই সন্তান কিন্তু বারংবার চাইতেই থাকবে, চাইবে কি চাইবে না? এর জন্য পরিবারে যতটুকু প্রয়োজন আপনার সাধ্য অনুযায়ী খরচ করতে হবে, তার বেশি করা যাবে না। আদেশটা কে দিয়েছেন? আদেশটা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদেশ করলেন, হে আমার সাহাবী মুআজ, তোমার যতটুকু সামর্থ্য থাকবে সামর্থ্য অনুযায়ী পরিবারের পেছনে খরচ করবে। নয় নম্বর আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবায়ে কেরাম তুমি শোনো, তোমার পরিবারকে তুমি কখনো শাসনের লাঠি তুমি সরাবে না। তোমার স্ত্রী যদি নামাজ আদায় না করে, সন্তান যদি নামাজ আদায় না করে, আল্লাহর হুকুমকে আদায় না করে, তাদেরকে প্রহার পর্যন্ত করে বসবে তুমি, কখনো শাসনের লাঠি তাদের দিক থেকে সরিয়ে ফেলবে না। আজকে দেখি অনেক স্বামী আছে, অনেক বাবা আছে, নিজে মসজিদে আসে নামাজ আদায় করে, কিন্তু সন্তান পড়ে না। নিজে নামাজ আদায় করে, স্ত্রী পড়ে না, কিন্তু দেখা যায় বিবিকে কিছুই বলে না। আছে না নাই বলেন তো? আছে না? অনেকে মসজিদে আসে নামাজ আদায় করে, অনেকে স্ত্রীকে শাড়ি কিনে দেয়, আমরা অনেকে কিনে দিই, কিন্তু দেখা যায় তার শরীর পর্দা হয় না, পর্দাকে মেনটেন করে চলে না। রাস্তায় যখন বাইর হয়ে যায় অনেকের স্ত্রী বেপর্দায় চলাফেরা করে, কিন্তু তারপর অনেক স্বামী আছে নামাজ পড়ে, কিন্তু দেখা যায় তার স্ত্রীকে বাধা প্রদান করে না যে বেবি আমার এইভাবে চলাফেরা করতে নেই, পর্দা করা তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে, তোমাদের জন্য নামাজ আল্লাহ ফরজ করেছে, রোজাকে ফরজ করেছে, পর্দা ফরজ করেছে, স্ত্রী এই কাজগুলো করতে নেই। এমন অনেক স্বামী রয়েছে নামাজ পড়ে মসজিদেও আসে, কিন্তু বিবিকে বাধা দেয় না। আছে না নাই বলেন তো? আছে না? তাহলে আল্লাহ রসুল আদেশটা কি হলো? যে তোমার তুমি তোমার পরিবারের প্রতি, পরিবারের ওপর থেকে শাসনের লাঠি সরিয়ে নেবে না। তোমার বিবি যদি নামাজ আদায় না করে তাকে আদেশ করবে, যদি প্রয়োজন হয় প্রহার পর্যন্ত করবে, শাসনের লাঠি তুমি সরাবে না। সন্তান যদি নামাজ আদায় না করে, আল্লাহর যদি নাফরমানি করে, আল্লাহর অসন্তুষ্টমূলক যদি কোনো কাজ করে বসে, সন্তানকে তুমি শাসন করবে, প্রয়োজনে প্রহার পর্যন্ত করবে, লাঠি চার্জ করবে, তারপর সন্তানদেরকে তাদের দিক থেকে তুমি শাসনের লাঠি সরাবে না, শাসন সরিয়ে নেবে না।
এজন্য চেষ্টা করা, আমার স্ত্রীর জন্য পর্দা করা ফরজ, আমাকে সেই দিকে তাকে তাকে সেরকম পোশাক তাকে কিনে দিতে হবে। এমন পোশাক আমি কিনে দেবো না যে পোশাক পরিধান করলে তার পর্দা মেনটেন হয় না, তার শরীর আবৃত হয় না, তার শরীরকে ঢাকা ঢাকা যায় না, এমন পোশাক আমরা কিনে দেবো না। কারণ আমার স্ত্রী যদি কোনো খারাপ পোশাক পরিধান করে রাস্তায় বাইর হয়ে যায়, তাকে দেখে যতগুলো পুরুষ আকৃষ্ট হয়ে যাবে, যতগুলো পুরুষের গুনাহ হবে, তার অর্ধেক পরিমাণ গুনাহ আমার আমলনামায় জড়ো হবে। হবে কি হবে না? কারণ আমি স্বামী, আমি গার্জেন আছি, আমি আমার বিবিকে ওগুলো পরাচ্ছি, আমি কিনে দিচ্ছি, এর জন্য আমার আগে হিসাব লাগবে। বলা হয়েছে কিয়ামতের ময়দানে একজন নারী যদি জাহান্নামে যায়, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। কয়জন পুরুষকে বলেন তো? চারজন পুরুষকে একজন নারী যদি জাহান্নামে যায়, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। আবার পক্ষান্তরে একজন নারী যদি জান্নাতে যায়, চারজন পুরুষকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে নারীরা কতটা ভয়ানক বলেন তো? তাহলে লক্ষ্য রাখতে হবে, তার ভিতরে এটাও আছে, স্বামীকে আল্লাহ, স্বামীকে কিয়ামতের ময়দানে একজন নারী জাহান্নামে নিয়ে যাবে। কেন? যখন ওই নারীর ঠিকানা জাহান্নামে বলে আল্লাহ সাব্যস্ত করবেন, তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, ওই নারী তখন বলবে, রব্বুল আলামিন, আজকে আমি একা কেন জাহান্নামে যাব? আর সেই দিন কিয়ামতের ময়দানে কেউ কাউরে পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্বামী স্ত্রী পরিচয় দেবে, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, বাবা সন্তানের পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দেবে না। তো সেই মহিলা সেই দিন বলবো, রব্বুল আলামিন, আমার তো দুনিয়াতে স্বামী ছিল, আমার হাজবেন্ড ছিল, কিন্তু আমি বেপরদায় চলাফেরা করতাম, নামাজ আদায় করতাম না, মাথায় কাপড় দিতাম না, চুলকে বাহির করে চলাফেরা করতাম, আমি অশ্লীল পোশাক পরিধান করতাম, কিন্তু আমার স্বামী কখনো বাধা দেয়নি। আমি বাজারে চলে যেতাম বাজার করতে, স্বামী কখনো বাধা প্রদান করেনি। আমি আমি বেপরদায় চলাফেরা করেছি, আমার স্বামী কখনো নিষেধ করেনি। আজকে আমি একা কেন জাহান্নামে যাব? এটা তো তার উচিত ছিল আমাকে বাধা দেওয়া, এটা তো তার উচিত ছিল আমাকে পর্দার ভিতর রাখা, সেই পোশাকগুলো তাকে কিনে দেওয়া, কিন্তু সে তো দেয়নি। আজকে আমি যদি জাহান্নামে যেতেই হয়, স্বামীকে নিয়ে আমি জাহান্নামে যাব। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার স্বামীকে আগে নিয়ে যাও, তোমার স্বামীর সাথে সাথে তুমি জাহান্নামে চলে যাও। তাহলে বলেন তো, সেখানে ভাই পাকড়াও হবে, এরকম অনেক ঘটনা আছে। বাবা পাকড়াও হয়ে যাবে, স্বামী পাকড়াও হবে। আবার যদি কোনো মহিলার দেখা গেলো স্বামী মারা গেছে, বড় সন্তান বেঁচে আছে, কিন্তু সেই মহিলা নোংরা কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, বেপরদায় চলাফেরা করছে, এমন সময় ওই মহিলার পুরো দায়িত্ব হচ্ছে বড় ছেলে, বড় সন্তানের, যে মা অন্যায় কাজ করতেছে, মাকে বাধা দিতে হবে, না দিলে বড় ছেলেকেও জাহান্নামে নিয়ে চলে যাবে। এরকম ভাবে বড় ভাইকে জাহান্নামে নিয়ে যাবে, স্বামীকে নিয়ে যাবে, বাবাকে নিয়ে যাবে এবং বড় সন্তানকে জাহান্নামে নিয়ে যাবে। দেখা গেল বাবা আছে, ভাই নেই, সেটা ভিন্ন কথা, বাবা বেঁচে নাই, বড় ভাই বেঁচে আছে, সে বোনের দায়িত্ব হচ্ছে ভাইয়ের, বোন অন্যায় করলে ভাইকে দায়িত্ব নিতে হবে। বড় সন্তান আছে, বাবা মারা গেছে, ওই সন্তানের দায়িত্ব হচ্ছে মা অন্যায় করে তাকে বাধা দিতে হবে। স্বামী বেঁচে আছে, স্ত্রী অন্যায় করতেছে, স্বামীর উচিত হচ্ছে স্ত্রীকে অন্যায় করতে দেওয়া যাবে না, বাধা দিতে হবে। এগুলো যদি না করে একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
তাহলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমি যেমন নামাজ পড়তে আসছি, আমি আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়ন করতেছি, তার সাথে সাথে নিজের পরিবারকেও ঠিক করতে হবে, বিবিকে নামাজের তালিম দিতে হবে, সন্তানদেরকে নামাজের আদেশ করতে হবে, ভালো কাজে আঞ্জাম দিতে হবে। পারবো ইনশাআল্লাহ? যদি না করা হয় নিজে নামাজ পড়লে কাজ হবে না, পরকালে পাকড়াও হয়ে যাব। তাহলে আল্লাহ রসুল আট নম্বর যে উপদেশটা দিলেন, যে তুমি নয় নম্বর যে উপদেশটা দিলেন, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি তুমি সরাবে না। দশ নম্বর আল্লাহ রসুল বললেন, তুমি তোমার পরিবারকে আল্লাহর প্রতি ভয় দেখাবে। আল্লাহ যে কতটা ক্ষমতাবান, আল্লাহ কতটা শক্তিশালী, আল্লাহর প্রতি ভয় দেখাবে। অন্যায় কাজ করলে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে পাকড়াও করবে। সন্তান যদি নামাজ থেকে পিছিয়ে থাকে, সন্তানকে তুমি শাসন করে পারবে না, তাকে আল্লাহর প্রতি ভয় দেখাবে। হে আমার সন্তান, তুমি অন্যায় করো, তুমি জুয়া খেলতেছো, গান বাজনা শুনতেছো, হারাম জিনিস দেখতেছো, পাপের কাজ করতেছো, মেয়েদের পিছনে ছুটতেছো, পৃথিবীর কেউ দেখে না, কিন্তু তোমাকে যে বানিয়েছে, আমাকে যে বানিয়েছে, তামাম পৃথিবী যিনি সৃষ্টি করেছে, সে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখে। সন্তানকে আল্লাহর প্রতি ভয় দেখানো। তোমার স্ত্রী যদি নামাজ আদায় না করে, আল্লাহর নাফরমানি করে, গুনার কাজ করে, সিনেমা দেখে, অন্যায় করে, অপকর্ম করে, তোমার উচিত হচ্ছে আল্লাহর প্রতি ভয় দেখানো। হে আমার বিবি, তোমাকে একদিন মারা যেতে হবে, দুনিয়া থেকে তোমাকে বিদায় নিতে হবে। সব দিকে তাকিয়ে তাকে আল্লাহর প্রতি ভয় দেখানো। তাহলে দশটা উপদেশ দিলেন। শেষ নম্বর যে উপদেশটা দিলেন, হে আমার সাহাবী মুআজ, তুমি শোনো, তোমার পরিবারকে আল্লাহর প্রতি ভয় দেখাবে। তাহলে কয়টা উপদেশ গেল? দশ নম্বর চলে গেল। এক নম্বর কি ছিল?